Hello everyone, Assalamu Alaikum. আমি আজ একটি সার্কিট ব্রেকারের টেস্ট করব। আপনারা জানেন যে বৈদ্যুতিক circuit breaker MCB অথবা ডিপি, সিঙ্গেল পোল অথবা ডাবল পোল যে মিনিয়েচার সার্কিট ব্রেকারগুলো আছে, এই সার্কিট ব্রেকারগুলো শর্ট সার্কিটে কাজ করে এবং ওভারলোডে কাজ করে। তো আমি আজ শর্ট সার্কিট টেস্টটা করব, লাইভ টেস্ট করব যে শর্ট সার্কিটে আসলে এই সার্কিট ব্রেকারগুলো কাজ করে কিনা। তো আমি এখানে ওভার প্রোটেকশন নিয়ে নিয়েছি, আমি 5-6 স্তরের প্রোটেকশন নিয়ে নিয়েছি যে আমার যদি এখান থেকে সার্কিট ব্রেকার ফল্ট না করে তাহলে আমার অন্য আদার্স ফিউজ ব্যবহার করেছি এবং আদার্স আরও সার্কিট ব্রেকার আছে আমার। তো আমি এখানে যথেষ্ট নিরাপত্তা নিয়ে এই টেস্টটা করতেছি। তাই প্রথমে বলে রাখি, আপনারা বাসা বাড়িতে এই টেস্ট করতে যাবেন না, এখানে দুর্ঘটনার সম্ভাবনা ঘটতে পারে। তো আমি ওভার প্রোটেকশন নিয়ে করতেছি, আশা করি দেখা যাক। এখানে আপনারা দেখতে পারবেন যে সার্কিট ব্রেকার কিভাবে short circuit test হয়, যে আসলে circuit breaker কাজগুলো করে কিন্তু। তো দেখেন, আমি এখানে সেম ব্র্যান্ডের কিছু সার্কিট ব্রেকার নিয়েছি, সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকারগুলো শর্ট সার্কিট হলে টিপ করে কিনা আমি সেটা দেখাবো। তো দেখেন, এই যে আমার লাইন এসেছে, এখানে দেখেন এই যে আমার ফেজ লাইন, এটা আমার নিউট্রাল লাইন। তো আমি প্রথমে এখানে একটা ডাবল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করছি, এখান থেকে ফেজ নিউট্রাল আউটপুট পেয়েছি আমি। এই যে আমার ফেজ আউটপুট পেয়েছি, এই ফেজটা আমি এখানে দিয়েছি এবং এই সার্কিট ব্রেকারগুলোকে আমি সিরিজে কানেকশন করেছি। যে আমি একাধিক সার্কিট ব্রেকার দিয়েছি যে এর ভিতরে কোনো একটা হয়তো বা নষ্ট থাকতে পারে, তো এর ভিতর থেকে কয়টাতে কাজ করে আমরা সেটা টেস্ট করাবো, যে একটা কাজ না করলে অন্য একটা করবে। তো এখানে আমি 6টা সার্কিট ব্রেকার দিয়েছি ফেজ লাইনে। হ্যাঁ, এই যে আমার ফেজটা চলে এসেছে, এই ফেজে আমি দিয়েছি 6টা সার্কিট ব্রেকার, সেম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এগুলা। এবং এই যে দেখেন, এই যে আমার নিউট্রাল এসেছে, তো আমি নিউট্রাল লাইনেও একটা সার্কিট ব্রেকার দিয়েছি। হ্যাঁ, যে এই নিউট্রালের সার্কিট ব্রেকারটা টিপ করে কিনা, কাজ করে কিনা সেটা দেখার জন্য আমি এখন আপনাদের লাইভ দেখাবো যে আসলে কাজ করে কিনা। তো আমি দেখেন এই সার্কিট ব্রেকারটা আমি উঠাই দিলাম, উঠাই দিলাম আমার এই যে এখানে ফেজ চলে এসেছে, এখানে নিউট্রাল চলে এসেছে, এই যে এখানে আমার নিউট্রাল চলে এসেছে। তো আমি নিউট্রাল সার্কিট ব্রেকারটা উঠাই দিলাম। নিউট্রাল তো আমি আর এখানে টেস্টার দিয়ে বুঝতে পারবো না। আর এই যে আমার ফেজ, তো দেখেন এই যে আমার সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার চলে এসেছে, আমার লাস্টে আসে নাই। তো এই সার্কিট ব্রেকারগুলো আমার উঠাই দিতে হবে। তো আমি দেখেন এক এক করে সব সার্কিট ব্রেকারগুলো আমি উঠিয়ে দেই। দেওয়ার পরে এই যে আমার ফেজ চলে এসেছে। তার মানে এই যে আমি যে ফেজ আউটপুট থেকে যে ছোটো তার নিয়েছি, এখানে দেখেন এই যে আমার ফেজ, এই যে আমার নিউট্রাল। তো এখন আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেজ নিয়ন টেস্টটা জ্বলতেছে। তো এখন আমি এটাকে শর্ট সার্কিট করে দেখাবো, তো যে আসলে সার্কিট ব্রেকারগুলো কাজ করে কিনা।
তো আমি প্রথমে short circuit test করলাম। তো এখানে দেখা যাচ্ছে লাইনটা পড়ে গিয়েছে। এখানে আমার যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো ছিল একটাও টিপ করে নাই। এখানে দেখেন, এখানে একটাও টিপ করে নাই এবং নিউট্রালের লাইনটাও টিপ করে নাই। তো আমার ডাবল পোল সার্কিট ব্রেকারটা টিপ করেছে। হ্যাঁ, দেখেন আমি আবার উঠাই দিই লাইনটা, এখানে আমার ডাবল পোল সার্কিট ব্রেকারটা টিপ করেছে। দেখেন এখানে আবার চলে এসেছে। তো আমি ফার্স্ট টাইম টেস্ট করলাম, তো দেখলাম যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো টিপ করে নাই। সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো 10 অ্যাম্পিয়ারের, কিন্তু আমার double pole circuit breaker 32 ampere, যেখানে 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকারগুলো আগে টিপ করার কথা ছিল, কিন্তু 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার টিপ না করে আমার ডাবল পোল সার্কিট ব্রেকারটা টিপ করলো। তার মানে এই সার্কিট ব্রেকারের মান নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে যে সার্কিট ব্রেকার আসলে ভালো কাজ করতেছে না। তো আমি সেকেন্ড টাইম আবারও শর্ট সার্কিট করিয়ে দেখি যে আসলে কি হয়। তো আমি সেকেন্ড টাইম আবারও ভালো একটা শর্ট সার্কিট করলাম। তো সেকেন্ড টাইম শর্ট সার্কিটও আমার দেখেন double pole circuit breaker trip করছে, single pole circuit breaker trip করে নাই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই সার্কিট ব্রেকারগুলোর মান আসলেই একদমই ভালো না। তো এই সার্কিট ব্রেকার আসলে শর্ট সার্কিট টেস্টে ফেল করছে। তো এই ধরনের সার্কিট ব্রেকার আপনারা বাসা বাড়িতে ব্যবহার করবেন না, একটু ভালো মানের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন যেগুলা শর্ট সার্কিট টেস্টে পাশ করে, যাতে আপনাদের কোনো বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটলে আপনারা প্রোটেকশন দিতে পারে। তো আমার যে এই যে ডাবল পোল সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারটা দুইবারই কাজ করলো, কিন্তু বাট এখানে যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার, একটা সার্কিট ব্রেকারও কাজ করলো না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা ছিল একটা নর্মাল একটা ব্র্যান্ডের 120 টাকা করে সার্কিট ব্রেকারগুলো। এগুলো আমি কেনার সময় সন্দেহ ছিলাম যে এগুলো কাজ করবে কি না, তো এগুলো আসলে কাজ করলো না। তো আপনারা সার্কিট ব্রেকার কেনার সময় অবশ্যই ভালো মানের সার্কিট ব্রেকার কিনবেন, ভালো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার কিনবেন, যাতে আপনাদের ইলেকট্রিক সরঞ্জামাদি নিরাপদ থাকে। তো ভিউয়ার্স, আজ আর নয়, আল্লাহ হাফেজ।